শফিক সাহেব কি বলেছেন?
বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না।
না, নো, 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 না না, আপনি আপনি দেখান থেকে দেখাচ্ছেন প্লিজ।
আমার মনে হয় আমার কাছে উদ্ধৃতিটা আছে, আছে আছে আছে। আমি এটা হলো মার্থা যে কথাটা বলেছে সেই মার্থার কথা, এই যে এই যে
হ্যাঁ,
না, এটা এটা তো কোনো বিবৃতি না।
খ্রিস্টান যে ইয়ে নেতা, না না আমি
না না, ইয়া,
মানে আপনাকে আপনি আপনি যখন আপনি যখন আপনি যখন কোট এন্ড আনকোট করে কোন কথা নিবেন তাহলে সেটা অফিসিয়াল বিবৃতি হতে হবে।
আমি আমার মনে হয় যে এখানে বিষয়টাকে যদি আমি আমি শেষ করি, আমি আমি শেষ করি।
কারণ হচ্ছে ওনারা শরিয়া আইন বাস্তবায়ন করবে না এটা বলেছে, এই জন্য আমরা বের হয়ে গেলাম। আপনি কি মনে করেন আমিরে জামাতের যে সর্বশেষ যে এর সাথে বসা, এটা কয়দিন আগে হয়েছে? দুই দিন আগে হয়েছে। কিন্তু আজকে যে ডিসপিউট তো চলছে সাত আট দিন ধরে। এমন হঠাৎ করে এই এক শব্দের কারণেই, এক শব্দ নিয়ে এই যে উনি যে বলেছে বা এটাকে ব্যাখ্যা করা হয়েছে, আমরা তো আমির জামাতের মুখ থেকে শুনি নাই উনি কি বলেছে। ওনাদের ভাষ্য ভাষ্যটা হচ্ছে যে আমরা হুট করে যে কোনো কোনো কিছু চেঞ্জ করতে পারবো না। আমাদের যে এক্সিস্টিং ল আছে, এই এক্সিস্টিং ল এর আপনি জানেন, আমি একজন লয়ার হিসেবে বলছি, এক্সিস্টিং ল এর মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট শুধু আমাদের যে শরীয়তের যে বিধান আছে মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট পার্থক্য আছে। তার মানে আপনি যদি পাঁচ থেকে দশ পার্সেন্ট পার্থক্যটাকে দূর করে দেন তাহলে তো অটোমেটিকলি আপনার যে কোরআন যে সংবিধান আপনি চাচ্ছেন, কোরআনটা অটোমেটিক চলে আসে এখানে। আপনি দেখেন এই সংবিধান মেনে আজকে ওনারা শব্দ চয়ন দেখেন, ডাক্তার তাহের বাড়ি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, উনি যখন ডিপ্লোমার সাথে বসেছেন তখন উনি বলেছিলেন যে আমরা ওয়েলফেয়ার স্টেট করব। ওয়েলফেয়ার স্টেট একটা টার্ম, এটা মদিনা ছিল, Medina was the first welfare state of the history of the world, welfare state. তাহলে আপনি দেখেন, আপনি তো হেকমত অর্জন করতে হবে। আপনি দেখেন এই সংবিধান মেনে আজকে ইসলামী আন্দোলন যে দল, এই দলের নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। তার মানে তারা শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, শুধুমাত্র তাদের গঠনতন্ত্র ঠিক রাখার জন্য তারা শাসনতন্ত্র শব্দটা বাদ দিয়েছেন। তাহলে আপনি যে শাসনতন্ত্র বাদ দিয়েছেন মানে কি? শাসনতন্ত্র বাদ দিয়েছেন মানে কি আপনি শাসনতন্ত্র শাসনতন্ত্র চান না, ইসলামী শাসনতন্ত্র? তাহলে আপনি যখন এক্সিস্টিং সংবিধান মেনে শাসনতন্ত্র শব্দটা বাদ দিয়ে দিলেন, জামাত যখন তাদের এক্সিস্টিং লটা রেখে তারা ওয়েলফেয়ার স্টেটের কথা বলছে, তাহলে তখন আপনার গায়ে লাগবে না কেন?
না, আমরা আমরা
গায়ে লাগবে না কেন? ব্যাপারটা দেখেন, আমি শুধু অবাক হই এখানে। আজকে নায়েবে আমির, ওনাদের নায়েবে আমির ফয়জুল কি ওনার নাম হচ্ছে ফজল করিম, ফয়জুল করিম, উনি বলল, উনি সরাসরি দেখেন কিভাবে বলে, যে আমি একটা বক্তব্য আসার সময় শুনলাম, উনি বলল এরা হচ্ছে ধোকাবাজ, এরা মুনাফিক, এরা হচ্ছে নারীর সাথে চলাফেরা করে। কেন এতদিন কি নারীর সাথে চলাফেরা করতো না? এতদিন কি ধোকাবাজ বা মুনাফিক যে শব্দটা বলেন, আদর্শিক সমস্যা আছে, ছিল না? আপনার যখন আসন তারা পঁয়তাল্লিশটা পঞ্চাশটা দিয়েছে তখন আপনি তাকে মুনাফিক বলছেন না।
হ্যাঁ, হুম,
আপনি যখন আপনার সত্তর আশিটা হলে আপনি মুনাফিক হবে না, ধোকাবাজ হবে না।
যদি কোনো কমিটমেন্ট থেকে থাকে তাদের?
আপনার নারীর সাথে না, নারীর সাথে আপনার চল কেন? আপনি দেখেন, আমি যতগুলা টকশোতে গিয়েছি, প্রত্যেকটা টকশোর প্রথমে আমাকে প্রশ্ন প্রথম প্রশ্ন করতো যে আপনাদের যে জোটটা আছে, জোটে তো ইসলামী আন্দোলন কোনো নারী থাকলে টকশোতে বসে না, তো তাহলে আপনারা বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট নারী আছে, এই নারীকে প্রতিনিধিত্ব কিভাবে করবেন? এরা তো বসে না। তার মানে দেখে, তার মানে জামাত এতদিন বসতো, তাহলে আপনি যে এখন ব্লেম দিলেন যে জামাত নারীর সাথে নারীদের সাথে বসে, ব্লেম দিলেন, এতদিন কি এই ব্লেমটা ছিল না?
না, একদম বসে না।
তাহলে এখন হঠাৎ কেন এই ব্লেমটা হলো? হঠাৎ এই জন্য ব্লেমটা হলো কারণ আপনার আসন হয় নাই, আপনার আসন মন মতো হয় নাই। আপনার আসন মন মতো যদি হয় তাহলে ঠিক আছে, সব আদর্শিক কোনো সমস্যা নেই।
আমার আমার মনে হয় আমার বক্তব্য ক্লিয়ার।
আপনার আসন মন মতো না হলে তাহলে আদর্শিক সমস্যা আছে, তাহলে এটা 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 তো দ্বিচারিত হয়ে গেল। একটা ইসলামী দল থেকে তো এটা আশা করা যায় না। আমি মনে করি কিচ্ছু দরকার ছিল না, শুধুমাত্র তাদের নায়েবে আমির ফজলুল করিম সাহেবের মুখটাকে যদি উনি যদি একটু কন্ট্রোল করতো।
হুম, জি ক্লিয়ার, আমার মনে হয় ক্লিয়ার। হুম।